এটা দেবো আর এটা কিন্তু নাড়তে থাকবো। বেশ ভালো করে কিন্তু এটা মাখিয়ে নেব। বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি কিন্তু মুড়ির চপ। এই মুড়ির চপটা কিন্তু আমরা ছোটবেলায় কম বেশি মেলায় কিংবা বাজারঘাটে দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কিনে খেয়েছি। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে, আর বাচ্চাদের তো খুবই প্রিয় এই মুড়ির চপটা। তা চলুন তাহলে এই মুড়ির চপটা আজকে কিভাবে বানাই একবার দেখে নেওয়া যাক। সামান্য দুটো উপকরণ দিয়ে কিন্তু এই মুড়ির চপটা সহজেই বানানো যায়, আর এটা কিন্তু একদম কম খরচেই বানানো যায়। তা চলুন তাহলে বন্ধুরা, উনানটা ধরিয়ে নিলাম আর কড়াটা কিন্তু বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু এই জলের মধ্যে আমি আড়াইশো গ্রাম গুড় দিয়ে দিলাম। আর এই গুড়টা কিন্তু বেশ ভালো করে জাল করে নেব। গুড়টা কিন্তু একদমই হালকা হয়ে গেছে, দেখুন পুরো মনে হচ্ছে জলের মতন। এটাকে কিন্তু ভালো করে জাল করে কিন্তু আঠা মতন করে নিতে হবে। এর একটা পাক আছে বন্ধুরা, সেই পাকটা কিন্তু করে নিতে হবে, না হতে না হলে কিন্তু মুড়িটা জমবে না, মুড়ির চপটা তৈরি হবে না। তা দেখুন আমি মুড়ির এই গুড়টা কিভাবে আমি পাক দিয়ে নিই। এই মুড়িটা জমার আগে কিন্তু এই কাজটা আগে করে নিতে হবে। দুটো থালা নিয়েছি, বেশ কানা উঁচু থালা, এই থালায় কিন্তু আমি একটু তেল মাখিয়ে নেব। মনে নেড়ে যেতে হবে, নাড়াচাড়া করে কিন্তু পুরো গুড়টারে ভালো করে জাল করে নেব। এটা কে খাবে? মুড়ির চপ কে খাবে? তুমি মুড়ির চপ খাও। এটা কিন্তু বেশ ভালো করে জাল করে নিতে হবে। আর এটা কিন্তু মাঝে মাঝে জাল হয়েছে কিনা কি করে বুঝবেন, একটু জল নিয়েছে আর জলের মধ্যে কিন্তু সামান্য একটু দিয়ে দেবো। পরে ঠান্ডা হলে কিন্তু এটা চেক করে দেখব। দেখুন বন্ধুরা, এখনো কিন্তু গুড়টা আমার জাল হয়নি। একবার চেক করে দেখব। দেখুন এটা কিন্তু এরকম ভেঙে যাচ্ছে। গুড়টা কিন্তু একদম জাল হয়ে গেছে। আর এবার কিন্তু এই আড়াইশো গুড়ের জন্য কিন্তু আমি তিনশো গ্রাম মুড়ি দিয়ে দেবো। এটা দেবো আর এটা কিন্তু নাড়তে থাকবো।
মুড়িটা কিন্তু উনান থেকে নামিয়ে নিয়ে এই কাজটা করতে হবে। বেশ ভালো করে কিন্তু এটা মাখিয়ে নেব। আর দেখুন এটা বেশ ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু এর ভিতরে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, একটা থালায় কিন্তু আমার ধরে গেছে, দুটো থালার প্রয়োজন নেই। কর দিদি, চুপ কর।
আমি এটা নেব, আমি এটা নেব। এটা খেলার জিনিস এটা।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটু সমান করার জন্য আমি একটা বেলান নিয়েছি, আর বেলানটা দিয়ে কিন্তু ঠিক এরকম করে ঠিক চেপে নেব। দেখুন এটা কিন্তু বেশ সমান হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেল। আর এটা কিন্তু বেশ সরু সরু করে আমি পিস করে নেব। গরম থাকতে থাকতে কিন্তু এটা পিস করে নিতে হবে।
মুড়ি একদম কড়াতে লেগে গেছে। দাও এটা।
মানে ইয়ে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছোট ছোট করে পিস করে নিয়েছি, আর এগুলো কিন্তু ছোট করে কেটেও নিয়েছি। দেখুন বন্ধুরা, ছোট ছোট করে কিন্তু পিস করে নিয়েছি। আর দেখুন একদম মুড়ির চপের মতন কিন্তু রেডি হয়ে গেছে। পরে আবার আসবে না পরে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে মুড়ির চপগুলো, একদম আওয়াজটা শুনে বুঝতে পারছেন একদম পারফেক্ট কিন্তু দোকানের মতন রেডি হয়ে গেছে। তা আপনারাও কিন্তু এরকম অল্প খরচে অল্প উপকরণে কিন্তু বাচ্চাদের বাড়িতে বানিয়ে খাওয়াতে পারেন। আর এটা কিন্তু খুব অল্প খরচেই তৈরি হয়ে যাবে, আর বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খাবে। তাই আরে দেখুন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কতটা মুচমুচে হয়েছে। দেখুন এটা কিন্তু এখনো গরম আছে, আর মানে জুড়িয়ে গেলে কিন্তু এটা আরও একদম খাস্তা হয়ে যাবে আর মুচমুচে হবে। আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খাও খাও খাও। কেমন হয়েছে? ভালো হয়েছে? ও বাবা।